সূচি আছে যেটা নিয়ে আজকে
আচ্ছা, আমাদের 24শে ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি রায়গঞ্জ করোনেশন স্কুলে আয়ুষ মেলা অনুষ্ঠিত হতে চলেছে। এটা তৃতীয় বর্ষে পদার্পণ করলো। 2023-এ আমরা বিদ্যাচক্র স্কুলে আয়ুষ মেলা করেছিলাম, প্রথম সেবা শুরু হলো। আর 2024-এ আমরা এটাকে স্প্লিট করে দিয়েছিলাম, আমরা কালিয়াগঞ্জে করেছিলাম আর ইসলামপুরে করেছিলাম। তো এইবারে আবার আমরা রায়গঞ্জে এটা আরও বড়োভাবে করতে চাইছি আর কি। তো সেই এতে 3 দিন ধরে আমাদের কর্মসূচি চলবে। এতে আয়ুষের মাধ্যমে আমরা সাধারণ মানুষের মধ্যে হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক এবং যোগের মাধ্যমে স্বাস্থ্য শিবির হবে, মানুষকে পরিষেবা দেওয়া হবে। এছাড়াও ব্লাড ডোনেশন ক্যাম্প, বসে আঁকা প্রতিযোগিতা স্কুলের স্টুডেন্টদের মধ্যে, এবং সিট অ্যান্ড রক কম্পিটিশান R quiz competition, yoga competition, health check up, blood test, বিভিন্ন স্বাস্থ্য চেক আপ আর কি করা হবে। আর মানুষের মধ্যে বিভিন্ন স্বাস্থ্য সম্বন্ধে বার্তা দেওয়া হবে।
বলছি বাবু, স্কুলে এখন আয়ুর্বেদিকের কতটা প্রচলন আছে বলে কি আপনি মনে করছেন?
অ্যাকচুয়ালি মানে আয়ুষ মানে শুধু আয়ুর্বেদ বললে ভুল করা হবে। আয়ুষের মধ্যে যে 5টা সিস্টেম আছে, তার মধ্যে আমাদের এই জেলাতে আয়ুর্বেদ হোমিওপ্যাথির গুরুত্ব বেশি। আর যেহেতু এখন বিভিন্ন নন কমিউনিকেবল ডিজিজ যেমন ডায়াবেটিস, হাইপার টেনশান, স্থূলত্ব, ক্যান্সার এবং হৃদরোগ, এই সমস্ত রোগের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। এই সমস্ত রোগে আয়ুষ সিস্টেমের বিশাল গুরুত্ব। একটা মানুষ যে আয়ুষ সিস্টেমে যেভাবে বর্ণিত আছে যে কীভাবে চলতে হবে, কী কী খাদ্যাভ্যাস, কী কী যোগাভ্যাস, কীভাবে সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে রাত্রিরে ঘুমোতে যাওয়া পর্যন্ত কীভাবে চলতে হবে এবং কী কী খাবার খেতে হবে, সেটা যদি মানুষ মেনে চলে তাহলে কিন্তু আর এই সমস্ত বড় বড় রোগ মানে হতেই দেবে না।
ওখানে কতগুলো,
এখানে আয়ুষের গুরুত্ব আর কি। এই সমস্ত মেলাতে আমরা এগুলো মানুষের মধ্যে তুলে ধরি এবং তুলে ধরব।
আমি বলছি যে কতগুলো ধরেন স্টল করবেন বা কত মানুষ ওখানে আসতে পারে একবারে?
আমাদের টোটাল আমরা 16খানা স্টল করবো আর কি।
আচ্ছা।
তার মধ্যে হোমিওপ্যাথির, আয়ুর্বেদিক, যোগা, তারপরে আমাদের সাধারণ মানুষের মধ্যে ভেষজ চারা ডিস্ট্রিবিউশন হবে, ডিসপ্লে করা হবে, তার একটা স্টল থাকবে। তারপরে এনসিডি মানে নন কমিউনিকেবল ডিজিজের একটা স্টল থাকবে। ব্লাডের বিভিন্ন টেস্ট করা হবে, সুগারের টেস্ট, হ্যাঁ, প্রেশার চেক আপ করা হবে, এগুলো হেলথ চেক আপ করা হবে।
চোখের স্ক্রিনিং করা।
স্টল থাকবে।
উদ্বোধনে আমাদের একটা র্যালি, একটা পদযাত্রা।
আর এবারে আয়ুষ মেলায় আমরা আরেকটা ভালো জিনিস রাখতে চলেছি, যেটা এর আগে হয়নি। Central Council of Research in হোমিওপ্যাথির একটা ইউনিট আছে শিলিগুড়িতে, সেই ইউনিটটা আমাদের এখানে আসছে, তাদের একটা স্টল দেবে, মানে হোমিওপ্যাথিতে কী কী নতুন রিসার্চ হচ্ছে তারা সেটা মানুষের মধ্যে তুলে ধরবে। তাদের দুজন সায়েন্টিস্ট আসছে, তাদের মূল্যবান বক্তব্য, নতুন যে রিসার্চ হচ্ছে হোমিওপ্যাথি নিয়ে তারা সাধারণ মানুষের মধ্যে তুলে ধরবে।
আচ্ছা। মানে প্রচার প্রসারই মেনলি এই করছে।
হ্যাঁ হ্যাঁ, আয়ুষের প্রচার আর কি। মানে অ্যাকচুয়ালি সাধারণ মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে আয়ুষ মানে আয়ুর্বেদ, কিন্তু তা নয়।
হুম হুম।
AYUSA যে পাঁচটা সিস্টেম।
স্যার, সারা বছর কিভাবে ধরেন এই যে আপনাদের যে চিকিৎসা পদ্ধতি, এটা কিভাবে আপনারা সারা বছর মেনটেন করেন, কিভাবে চালান?
হ্যাঁ, আচ্ছা, আমাদের এই জেলাতে টোটাল 21টা ইউনিট আছে।
আচ্ছা
টোটাল 21টা ইউনিটের মধ্যে হোমিওপ্যাথিক ইউনিট হচ্ছে 15টা, আর আয়ুর্বেদিক ইউনিট 6টা, আর যোগা ইউনিট টোটাল 13টা ইউনিটে যোগা আছে। আমাদের যোগা ইনস্ট্রাক্টর মেল ফিমেল আছে।
আচ্ছা
এই প্রত্যেকটা যে 13টা ইউনিটে সমস্ত মানুষকে, মানে ছেলেদেরকে যোগা শেখানোর জন্যে মেল যোগা ইনস্ট্রাক্টর আছে, মহিলাদের শেখানোর জন্যে ফিমেল যোগা ইনস্ট্রাক্টর আমরা রিক্রুট করেছি আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো এরা কি সবাই?
তো এগুলোর মধ্যে মানুষের মধ্যে আমাদের ওপিডিতে, মানে এক একটা হোমিওপ্যাথিক ওপিডিতে পার ডে 100-150-র উপরে পেশেন্ট হয় এক একটা ওপিডিতে।
আচ্ছা।
তাদেরকে মানে আমাদের মেডিকেল অফিসারদের সঙ্গেই যোগা ইনস্ট্রাক্টররা পাশে থাকে।
হুম।
মানুষকে ওরা যে মেডিকেল অফিসার হয়তো ধরুন কারো কাছে একজন হাঁটু ব্যথা নিয়ে পেশেন্ট এলো, অস্টিওআর্থ্রাইটিস নিয়ে পেশেন্ট এলো কোন ডাক্তারের কাছে, এবার ডাক্তার তাকে ওষুধ দিল, দেওয়ার পরে এবার তাকে অ্যাডভাইস করা হলো আপনি ওই যোগা ট্রেনারের কাছে গিয়ে আপনি যোগা শিখুন। এইভাবে আমাদের কিন্তু সারা মানে এই জেলার সমস্ত যতগুলো হেলথ সেন্টার আছে সেখানে কিন্তু আমাদের এভাবে ইউনিটগুলো চলছে, আয়ুষের ইউনিটগুলো টোটাল 21টা ইউনিট চলছে।
আচ্ছা।
এতে করে মানুষ কতটা উপকৃত হবে ভাবছে?
যথেষ্ট উপকৃত হবে। আমি যে রোগগুলোর কথা বললাম, এইভাবে যদি মানুষ চলতে পারে, আমাদের অ্যাডভাইস নিয়ে চলতে পারে, তাহলে এই সমস্ত বড় বড় রোগ হতে দেবে না। আয়ুষের মেন মূল মন্ত্র হচ্ছে prevention is better than cure. আমরা যদি রোগটাকে একদম মানে মূলেই যদি আমরা আটকে দিই, তাহলে তাকে বড় বড় ভবিষ্যতে বড় বড় অসুখ হতে হবে না, বড় বড় হসপিটালে রোগের পিছনে যে এত এত টাকা খরচ, সেদিকে যেতেই হবে না যদি আমাদের সিস্টেম অনুযায়ী একটা মানুষ চলতে থাকে প্রথম থেকে।
হুম হুম।